প্রথমে ভাবলাম যে আসলে ঈদে সেমাই নাই বানাই, অন্য কিছু খাওয়া যাক, কিন্তু অনেকক্ষণ থাকার পর দেখে যে না, ভাল লাগতেছে না। তা আসলে যারাই প্রবাসে আছেন সেমাইটা না খেলে কিন্তু হয় না। তো এই জন্য সেমাই বানানোর উপকরণগুলা নিয়ে আসলাম। এর মধ্যে এক নাম্বার তো সবাই জানেন দুধ, কটুয়াতে পাওয়া যায়। তারপরে হচ্ছে যে আমাদের নারিকেল, এই হচ্ছে নারিকেল। আর প্রবাস হইলেও মোটামুটি এখানে আমরা লাচ্ছা সেমাইগুলো পাচ্ছি, নর্মালগুলো পাওয়া যায়। এই হচ্ছে প্রাণ কোম্পানির, দুবাইতে শারজাতে বিখ্যাত প্রাণ কোম্পানি। আর সাথে আছে বাদাম কিশমিশ, সেগুলো তো আছেই। তো ঈদের দিনে আসলে যদি সেমাই চিনি না খাওয়া হয়, বাঙালি তো আমরা, মনটা খারাপ লাগে। তো যাই হোক, দেখি সেমাইটা বানাইতে হবে, বানানোর পর খায়া দায়া দেখি যে কেমন লাগে। তো আপনারাও যারা যেখানে আছেন, যে দেশে আছেন, ট্রাই করেন সেমাই বানায় খাওয়ার জন্য। আসলে না খাইলেও হয়, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে, যেটা বললাম না যে সকাল থেকে চিন্তা করছি যে বানাবো না এবার ঈদের সেমানোর সময় বানানোর কোনো দরকার নাই, কিন্তু পরে মন চাইলো যে না, যাই নিয়ে আসি, বানাই। আর এইটা আমরা এখন আছি শারজাতে, সংযুক্ত আরব আমিরাতের একটা প্রদেশ শারজাতে। তো ঈদের ছুটি থাকলেও নর্মালি আসলে ওরকম কোনো জায়গায় যাওয়া হয় না। দেখা যাক বিকালের দিক যদি কোথাও যাওয়া যায়। আর এই প্রবাস জীবনে সবচেয়ে কষ্টের হচ্ছে ঈদের সময় ফ্যামিলি, পরিবার, ছেলে মেয়ে, এদের বাইরে গিয়ে আসলে সাদেক, যাক এখন দেশের বাইরে যারাই থাকেন বানায় নিতে। ভাই সেমাই চিনি দুধ সব নেওয়া হয়েছে, এখন শুধু বানানি। প্রথমে একবার চিন্তা করলাম যে না বানাই, পরে কই যে না বানানি দরকার আছে। এই যে আরেক সাদিক, ইনশাল্লাহ প্রবাস জীবন হইলে এমনই, ঈদ বলেন চাঁদ বলেন না, জাস্ট রেকর্ড হচ্ছে, পরবর্তীতে ফেসবুকে আপলোড দেবো ইনশাল্লাহ।
কেন এটা ভিডিও করতেছেন? আহ,
আপনার দেশের বাড়ি জানি কোন জায়গা?
ঢাকা কেরানীগঞ্জ।
যাক আলহামদুলিল্লাহ। তো দুইজন দুই জায়গা দেখেন, আমি দিনাজপুরে, উনি ঢাকার কেরানীগঞ্জে, দেখা হয়, পাশাপাশি জব করা হয়।
হুম।
তো যারা যে দেশে আছেন সমস্যা নাই, একা থাকেন, সেমাই চিনি বানান খান, এ পর্যন্তই।